আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আবারও নতুন একটি ভ্লগের সকলকে welcome জানিয়ে আজকের মতন ভ্লগ এখানে স্টার্ট করছি। আজকে আমাদের কাছে এই মুহূর্তে একটু আগে চলে আসছে তিন চারটা মডেল, পাঁচটা মডেল আসছে। বি টোয়েন্টি ফোর সিম্ফনির, সি ফোর I, এরপর হচ্ছে আইটেলের একুশ তিয়াত্তর বি, এখানে আছে হচ্ছে ওয়ালটনের এল টোয়েন্টি এইট, এখানে আছে হচ্ছে একুশ তিয়াত্তর বি। তো এই কয়টা মডেল, ব্যাকশেলগুলো কিন্তু ফ্রেশ হবে। এগুলো ফোন রানিং ফোন, আমরা চেক করে রেখেছি। এখন ব্যাপার হচ্ছে আপনাদের কাছে যখন আমরা এখান থেকে কোরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠাবো, তখন অবশ্যই যে জিনিসটা আমাদের আমরা করব সেটা হচ্ছে আপনাকে এই ফোনগুলো একদম ফুল ফ্রেশ কন্ডিশন করে তারপরে যেমন চার্জার পোর্ট যেটা আছে সেটা নিউ, মাইক্রোফোন নিউ লাগিয়ে, স্পিকারটা নিউ লাগিয়ে ফোনগুলো প্রত্যেকটা ওয়াশ করে সুন্দর করে একদম কোয়ালিটিপূর্ণ তৈরি করে দেন আমরা কিন্তু সেল করছি দুইশো পঞ্চাশ টাকায়। অ্যাভারেজ যারা নিচ্ছেন দুইশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আমাদের কাছে একটি বাটন ফোন। সর্বনিম্ন দশ পিস নিতে হবে, তাহলে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা চাইলে কোরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। পাঠাওয়ের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সরাসরি আপনি বাসা বসে অর্ডার করে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সো বেশি বাড়াবো না, আজকে এই এতটুকুই ভিডিও ছিল, কারণ হচ্ছে আমরা প্রোডাক্ট যখন যেই প্রোডাক্ট আসছে আমরা সেটার ভিডিও কিন্তু আপলোড করছি। সো এখনও যারা আমার এই চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, এবং নতুন কোনো ভিডিও দিলে অবশ্যই ওয়াচ করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যারা বিজনেস স্টার্ট করতে চান, হ্যাঁ অবশ্যই এই ফোনগুলো আড়াইশো টাকা করে নিয়ে তারপরে কিন্তু এগুলো প্রত্যেকটা ফোন আপনি ব্যাটারি সহ যেহেতু আড়াইশো টাকা করে নিচ্ছেন, আপনারা নেওয়ার পরে কিন্তু এটা সাড়ে তিনশো চারশো টাকা করে সেল করতে পারেন খুচরা। সো যারা বিজনেস বা ব্যবসা স্টার্ট করতে চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তারপরে নাম্বারটা আমি বলে দিচ্ছি zero one six one nine seven four zero eight double four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করে প্রোডাক্ট দেখে চেক করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য আগে কোনো টাকা পে করতে হবে না, শুধুমাত্র কোরিয়ার সার্ভিস যে চার্জটা রয়েছে দুইশো কিংবা দেড়শো টাকা ওয়েটের উপরে, সেই টাকাটা আপনারা অগ্রিম পে করে দেন অর্ডার কনফার্ম করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন আমি zihad official থেকে জিহাদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।